ভাই, আপনারা যখন রাস্তাটা হচ্ছে আপনাদের ইয়া হয়, মানে অ্যাসেসমেন্ট হয়, আপনাদের কি লাভ হয়েছে বলুন তো? এই রাস্তাটা করে বলেন, আপনি বলেন এদিক দিয়ে গাড়ি চলতে পারে?
কোন জায়গাটাতে আমি বুঝি না সঠিক, আসলে কথা বোঝা যাচ্ছে না, কথা বুঝতে পারছি না।
হ্যাঁ, বুঝি না, মানে বলতেছি এই রাস্তাটা যে বাড়াইলেন, ওয়াইডেন করলেন আপনারা, এই রাস্তা দেখে গাড়িটা চলে, আপনি দেখছেন গাড়ি যায় কিনা এদিক দিয়ে?
এটা তো এখন হার্ড শোল্ডার হিসেবে ইউজ এইচবিবি করা হয়েছে, হার্ড শোল্ডার হিসেবে ব্যবহার।
কারণ গাড়ি তো এগুলো তো এদিক দিয়ে তো গাড়ি চলে না ভাই, পুরো আমার 2 কোটি টাকা লস, এখানে কোনো গাড়ি চলে না। আপনার শোনেন, আপনি এই পাশে দুই পাশে আপনি ইট বসাইছেন, এবং ইট বসাইছেন দুই পাশে, যে ইটের সাথে রাস্তার কোনো ধরনের সামঞ্জস্য নাই। হয় কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে উঁচা, কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে নামা। তাহলে স্বাভাবিকভাবেই আপনার বিটুমিনের রাস্তা থেকে ইটের দিকে যায় না, আর এখানে রাস্তা হচ্ছে ডেবে গেছে। আমার একটা 2 মাস যায় নাই, আপনি 2 কোটি 40 লাখ টাকা এখানে ইনভেস্ট হলো, 2টা মাস গেল না, আপনার রাস্তা হচ্ছে ব্যবহারের অনুপযোগী হয়ে গেল, জ্যাম বাড়ার থেকে কমার থেকে আর বেশি বাড়লো, আমার লাভ হইলো কি বলেন? টাকা সরকার আপনারা দিছেন, এটা কন্ট্রাক্টর পাইছে, কন্ট্রাক্টর কাজ করছে, জনগণের কোনো লাভ হয় নাই। তাহলে এই টাকাটা কি মানে পুরোটা তো অপচয় হয়েছে। তা আপনি তখন ডিজাইনটা দেওয়ার সময় বলতেন এটার সাথে আরও কিছু টাকা বাড়াই দিয়ে আরসিসি করে ফেলুক, আরসিসি ঢালাই করুক, আপনারা তখন প্রপোজ করতেন। আপনারা কেন হচ্ছে এইসব ফালতু 6 নম্বর ইট আনলেন বলেন? 6 নম্বর ইট এগুলো কোনো কাজে দিছে? একটা গাড়ি চলে না, তাহলে কোনো গাড়ি চলে না, এখানে ফুটপাতের দোকান এখানে ইজিলি বসানো যায়, এবং এটা বোঝাই যায় না যে এটা একটা রাস্তা। আপনি আমাকে দেখেন এই পাশটা ডান পাশটা দেখেন তো, এই যে এই ট্রাকটা যে ফালাইছে কিন্তু রাস্তার মধ্যে, এটা রাস্তার মধ্যে। এখন রাস্তা দিয়ে গাড়ি যাবে কেন? আপনি দেখেন এই যে সাইড দেন, দেখেন তো এই যে রাস্তাটা, এটা কি রাস্তা বলা যায় এটাকে? আপনার এদিক দিয়ে গাড়িটা কেন যাবে আমারে বুঝান, এদিক দিয়ে গাড়িটা কেন যাবে?
লেভেলটাও মিলে নাই।
এদিক দিয়ে গাড়ি যাওয়ার কোনো কারণই নাই, কারণ রোড এবং রাস্তার সাথে আপনি যতটুকু বাড়াইছেন এটার সাথে কোনো সামঞ্জস্য নাই। তাহলে আপনি কি আপনার ইয়ারে জিজ্ঞাসেন, কন্ডাক্টরে জিজ্ঞাসেন যে আপনি এমনি রাস্তাটা কেন করতেছেন?
না শোনেন, আমাদের
উনি তো এসও, এটা ভালো বলতে পারবে ওনাদের
হ্যাঁ,
করে আমরা যখন ওয়াইডেনিং করা হয়েছে আমাদের,
ডিজাইন টিম। উনি তো এসও।
আপনারা শুধু পিলু পাস করেন, আপনি এরা বলেন যে এ জানে না ও জানে, ও জানে না সে জানে। আপনারা যেভাবে হচ্ছে জনগণদেরকে ঘুরান, আপনি বলেন এখন বলেন আরেকজনের কাছে, আরেকজন তারেকজনের কাছে, সে কন্ট্রাক্টরের কাছে, কন্ট্রাক্টর এসুর কাছে, এসু পিউর কাছে, পিউ ইঞ্জিনিয়ারের কাছে। আরে ভাই, আমি সাধারণ মানুষ, আমার টাকা দিয়ে রাস্তা হয়েছে না, আমার রাস্তা বুঝা পাই না, তাহলে আমি এতজন চিনা লাভ আছে? আপনারা তো কনস্ট্যান্ট থাকার দরকার ছিল, এখানে রাস্তাটা ঠিকঠাক হইতেছে না না হইতেছে এটা দেখার দরকার ছিল না আমার? আপনি 2 কোটি 40 লাখ টাকার হিসাব কেমনে দিবেন বলেন? আপনি যেই মানুষ দেবিদ্বারের মানুষকে কেমনে বুঝাবেন যে এখানে একটা কাজ হয়েছে? আপনি আমারে বলেন, কাজ করার এনে গাড়ি চলে না, তাহলে আমি বুঝবো কেমনে এখানে যে কাজ হয়েছে?
এখানে ২ কোটি ৪০ লাখ টাকা বরাদ্দ ছিল, এই পুরো টাকাটাই লস। কারণ এমন রাস্তা সরকার টাকা দিছে, তারাও কাম করছে, কিন্তু এই রাস্তা খাতা কলমে আছে, কিন্তু মানুষ হাঁটতে পারবে না, গাড়ি চলে না, গাড়িও চলে না, মানুষও হাঁটতে পারবে না। 40টা হসপিটাল আছে এখানে, রুগী প্রত্যেক দিন আসে। এবং হচ্ছে এই রাস্তা 2 মাস যায় না, এটা গেছে, পানি জমে থাকে। এবং এখানে বলা হয়েছে যে একটা রোড থেকে আরেকটা রোডের দূরত্ব থাকবে আপনার 300 mm, কিন্তু এখন দূরত্ব হচ্ছে 400 mm। অর্থাৎ যেখানে ধরেন 100টা রোড লাগতো, সেখানে 70টা রোড দিয়ে চালানো হয়েছে। বলা হয়েছে রাস্তার মাঝখানে সেখানে আপনার 6 ফুট করে, 6 মিলিমিটার, 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি গাঁথনি করবে, কোনো গাঁথনি করে নাই। এটা উপরে, অর্থাৎ রাস্তার উপরে সারফেসের উপরে বসাই দিছে। বলা ছিল সারফেসের নিচে 6 ইঞ্চি হচ্ছে গর্ত করে সেখানে হচ্ছে, সেখান থেকে হচ্ছে আপনি ডিভাইডারটা উঠাবে, যার কারণে লক নাই এবং এটা স্লাইড করতে পারে যে কোনো টাইমে, বৃষ্টি ঝড় বাদলা হচ্ছে আপনি ধাক্কা দিয়ে এটা স্লাইড করে ফেলে দিতে পারেন।
যার কারণে এটার কোনো লক নাই, যে কোনো
তো এই গাঁথনিটা করে নাই। এবং হচ্ছে আরেকটা ওখানে ওই ব্লক দেওয়ার কথা, সেখানে ব্লকও দেওয়া হয় নাই। এই সবগুলোই হচ্ছে এখানে আলটিমেটলি হচ্ছে মেন কথা জনগণের কোনো কাজে আসে নাই, পুরো টাকাটাই লস হয়েছে, পুরো টাকাটা লস হয়েছে। এবং এবং এক্ষেত্রে শোনেন, কন্ট্রাক্টররা যেমন দায়ী, এক্ষেত্রে যারা এটা হচ্ছে সার্ভিলিয়েন্সের দায়িত্ব ছিল তাদেরকে ধরা উচিত।
যিনি করেছেন তার বিরুদ্ধে কোন ব্যবস্থা কেন?
ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল, সাব স্টেশন ইঞ্জিনিয়ার কি বলে ওনাদেরকে, এই এসও, এই সাব কি এসও মানে কি সাবস্টেশন ইঞ্জিনিয়ার, ওনারা দায়ী ছিল, তো ওনাদেরকে ধরতে হবে। ওনারা তো আসে আইসা হচ্ছে ওনারা যে ওনাদেরকে ধরা উচিত যে গত 3 মাস ধরে কাজ হলো না কেন, এবং এই রাস্তা কোনো উপকারে আসে নাই। আপনি গাড়ি উঠাইতে পারবেন না রাস্তার মধ্যে, অর্থাৎ কাজীর গরু হচ্ছে গোয়াল নামে আছে, কিতাবে আছে, কোনো গোয়ালে নাই। এখানে রাস্তা হচ্ছে মানুষ জানে রাস্তার কাম হইতেছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা কোনো করা যায় না, মানুষের দুর্ভোগ আরো বাড়ছে গত 3 মাসে। এগুলো আপনারা, হ্যাঁ, এগুলো আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসেই ঠিক করবেন এগুলো।
তাহলে ব্যাপক অনিয়ম হয়েছে এই যে।